বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। আর যারা ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্টস করে তাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আপনি শখ করে একটা পেজ খুলেছেন বা আইডি দিয়ে কাজ করছেন, তাহলে আপনার শখের পেজ বা আইডিকে সুরক্ষিত রাখতে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে হবে। আপনার যদি আইডিটা সুরক্ষিত থাকে, আপনি যে আইডির এগেনিস্টে যে একটা পেজ খুলেছেন ওই পেজটা সুরক্ষিত রাখতে এবং আইডিটা সুরক্ষিত রাখতে, যেমন যদি আপনার মা বাঁচে তাহলে সন্তান বাঁচবে, ঠিক তেমনই আপনার যদি আইডিটা বাঁচে তাহলে আপনার পেজটাও বাঁচবে। আপনি অনলাইনে কাজ করবেন, অবশ্যই আপনাকে এই ভিডিওটা দেখতে হবে এবং জানতে হবে যে আপনি কিভাবে আপনার আইডিটাকে সুরক্ষিত রাখবেন। যখন আপনি আইডিটাকে সুরক্ষিত রাখবেন তখন আপনার পেজটাও সুরক্ষিত রাখবে থাকবে। আপনি শখ করে আইডি খুলে আপনি যেমন তেমন ভাবে কাজ করলে চলবে না। আপনি অনেক কষ্ট করে অনেক যত্ন করে একটা আইডি খুলে সেখানে কাজ করছেন বা পেজ খুলে কাজ করছেন, সেই কাজ করার পরে যখন আপনার হাজার হাজার ভিউ হয়ে গেল, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল, তখন আপনার পেজ বা আইডিকে সুরক্ষিত রাখতে হবে। আর যখন সুরক্ষিত রাখবেন তখন আপনি কাজ করে শান্তি পাবেন, অন্যজনের হাতে যাবে না, কেউ হ্যাক করতে পারবে না। তাই আপনাদের অনুরোধ করে বলি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে যাবেন এবং ভিডিওটা আপনারা দেখে যাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে বুঝবেন। আপনার আইডি কীভাবে সুরক্ষিত রাখুন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা কিভাবে আপনার শখের পেজ বা আইডিটা সুরক্ষিত রাখবেন। ভাই ধরেন আপনি কাজ করছেন, কিন্তু আপনাকে অনেক কিছু জানতে হবে। আপনি যদি এই কাজটা না করেন তাহলে আপনার পেজ বা আইডিটা সুরক্ষিত থাকবে না। আপনার আইডি সুরক্ষিত থাকে, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এখন দেখুন স্ক্রিনে চলে যাচ্ছি, আমি চলে এসেছি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে এসে আমার আইডি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এটা আমার আইডি, আইডি থেকে আমি চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পারেন সেটিং অপশনে, সেটিংয়ে আসার পরে আপনারা এই যে দেখতে পান সি মোর অ্যাকাউন্ট, এখানে আসার পরে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে আপনি যখন চাপ দেবেন, চাপ দেওয়ার পর এই যে আইডেন্টিটি কনফার্মেশন, আপনাকে এটা অন করে রাখতে হবে। অবশ্যই বাংলাদেশ হলে বাংলাদেশে দেখেন আমি টু ফ্যাক্টর চালু করে রেখেছি। এটা চালু করার কারণ আপনার যদি এই এই যে দেখেন এই নাম্বার দিয়ে যদি আপনার এই আইডিটা অন্য কোনো মোবাইলে লগ ইন করতে করে তাহলে আপনার মোবাইলে এস এম এস আসবে, আপনার ওই সিমে এস এম এস আসবে, তাহলে আপনার আইডিটা সুরক্ষিত থাকলো। আর আপনি আপনার আইডিটা সুরক্ষিত থাকলো মানে আপনি নিজেও সুরক্ষিত থাকলেন, আমার পেজটাও সুরক্ষিত থাকলো। এই দেখতে পাচ্ছেন আইডেন্টিটি কনফার্মেশন, এটা আপনারা করে রাখবেন অবশ্যই। আপনারা যে স্ক্রিনশটটা দেখালাম আপনাদের কেমন লাগলো, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।